ভাইরাল হোটেল মালিক মিজান ভাইয়ের ব্যবসা এখন রমরমা ভাবে চলতেছে। ঢাকার রাজধানীর আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ডের সাথেই ওনার হোটেলটা রমরমা চলতেছে। উনি এত পরিমাণ কাস্টমারের সামাল দিতেছে, এদিকে দেখতাছি কাস্টমাররা নিজেরা হাত দিয়ে নিজেরা নিয়ে নিয়ে খাইতাছে, আর এদিকে মিজান ভাই শুধু টাকা গুছাইতাছে। উনি সবসময় শুধু টাকা গুছানি তালেই থাকে। এত পরিমাণ কাস্টমার, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখেন কি পরিমাণ কাস্টমার লেগেই আছে। এত পরিমাণ কাস্টমার, ব্যবসাটা কিন্তু এখন বর্তমান রমরমা। আসলে মূল বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরতেছি, ওনার যে এত পরিমাণ কাস্টমার, ওনার প্রতিদিন কত টাকা লাভ থাকার কথা ছিল, অথচ কিন্তু উনি এখন চালান খুঁজে পায় না। কারণ কি জানেন, উনি নিজে নিজে চিন্তা করছিল যে আমি সবাইকে এভাবেই বিলীন করে খাওয়াবো, কিন্তু উনি এভাবে বিলীন করে খাওয়াইতে খাওয়াইতে ওনার কিন্তু চালান খুঁজে পাইতেছে না। কারণ কাস্টমার অনেকেই ভালো, অনেকেই খারাপ, অনেকেই অনেকেই কিন্তু টাকা দেয় না, অনেকেই মাংস বেশি বেশি করে নিয়ে খায়, যার কারণে কিন্তু ব্যবসা রমরমা হলে কি হবে ভাই, কিন্তু মানুষের কোনো বিবেক নাই, যাই যেমনে পারতাছে এভাবে নিয়ে নিয়ে খাইতাছে। অতিরিক্ত বেশি নেওয়ার কারণে কিন্তু মিজান ভাইয়ের লাভ লাভ উনি পাইতাছে না, লাভ দেখতে পাইতাছে না। কারণ অনেকেই ইচ্ছা করে অনেক বেশি বেশি খাবার খায়, অতিরিক্ত খাবার খায়। উনি কিন্তু সবাইকে সুযোগ দিয়েছে আপনারা নিয়ে নিয়ে খান, কিন্তু মানুষ তো ভালো না ভাই, আজকালকার মানুষ হচ্ছে সবাই স্বার্থপর।